আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি দেখা যায় অনেক মানুষের জিনে ভূতে আসর করে থাকে, দুষ্ট জিনে শরীরে ভর করে থাকে। যেমন কিছু বদগার জিন আছে, তারা মানুষের শরীরে সবসময় ভর হয়ে থাকে কিংবা মানুষকে কষ্ট দিয়ে থাকে, বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করে থাকে জিন্নাতরা। এই জিন যদি কোনো ব্যক্তিকে আসর করে থাকে, ভর করে থাকে, নারী হোক বা পুরুষ হোক, কাউকে যদি জিন আসর করে, ইনশাআল্লাহ সে জিনটাকে আপনি এই তাবিজটা লিখিয়া তার গলায় বাঁধিয়া দিবেন, ইনশাআল্লাহ সাথে সাথে যত শক্তিশালী জিন হোক একদম চলে যাওয়া, সে আর ফিরে আসতে পারবে না। এমন এটি পরীক্ষিত, এটা একটা কোরআনের আয়াত নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। এটা কোনো তন্ত্র মন্ত্র না, কোরআনের আয়াত, কারণ এটি সত্যের জয় হবে, কোরআন সত্য, আল্লাহর বাণী। তো যাই হোক, এই নকশা দ্বারা, এই আপনার আয়াত দ্বারা ইনশাআল্লাহ আপনার জিন তাড়িয়ে দিতে পারবেন, সে আর কখনো ফিরে আসতে পারবে না। যাই হোক, এখন এই নকশাটা আপনি কিভাবে লিখবেন বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা বলি যে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি। আর আরেকটি বিষয় যে এইটা তো যে আপনি তাবিজের মাধ্যমে জিন তাড়িয়ে দিবেন, আরেকটা আছে যে বোতলে ভরতে হয় কিভাবে। আমি যেরকম মানুষ চিকিৎসা করি, যখন জিনগুলির বোতলে ভরি ভরে মাটি তলে গেড়ে রাখি, ওই পদ্ধতিটা ইনশাল্লাহ আমি দেখাই দেবো, আপনাদের শিখিয়ে দেবো আরেকটা ভিডিওতে, যে জিনদেরকে কি করে আপনি বোতলের ভিতরে ভরবেন, ভরে সেটাকে মাটির তলে দাফন করে রাখবেন। এই একটি ভিডিও আমি আপলোড করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এটি এই নকশ, এই আয়াতটা আপনি লেখে আপনি কিভাবে লিখবেন, যে পাক পবিত্র অবস্থায় উজু করে নেবেন। উজু করার পরে একটি সাদা পৃষ্ঠার মধ্যে আপনি আয়াতটুক লিখবেন। এই আয়াতটুক লেখার পরে আপনি এই আয়াতটা তাবিজে পরে সেই রুগীর গলায় বাঁধিয়ে দিবেন, সাথে সাথে জিন চলে যেতে বাধ্য হবে। তার আগে একটি কথা, আরেকটি বিষয় আছে যে দুরুদ ইব্রাহিম এগারো বার পড়ে নেবেন আগে এবং শেষে দুরুদ ইব্রাহিম পড়ে নেবেন, ঠিক আছে। আল্লাহ প্রতি বিশ্বাস রেখে আপনি কাজটা করবেন, সাথে সাথে দেখবেন জিনটা চলে যাবে, একটা সেকেন্ড থাকতে পারবে না। যত বড় শক্তিশালী জিন হোক, খারাপ জিন হয়ে থাকুক, সব যাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, ভিডিও আজকের মতন এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সে ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।